পেঁয়াজ পরিবারের অন্তর্গত খুবই সাধারণ ও সবার কাছে পরিচিত একটি মশলা জাতীয় ভেষজ এই রসুন। বিস্ময়কর উপকারী এই ভেষজটি নিয়ে নানা প্রকার ধারণা ও মতবাদ সমাজে প্রচলিত রয়েছে। বিভিন্ন ধর্মে ধর্মীয় কাজে রসুনকে অপবিত্র হিসেবে গণ্য করা হয়, কারণ এর একটি তীব্র গন্ধ রয়েছে। এই গন্ধের মূল উপাদান হল সালফারযুক্ত যৌগ উপাদান অ্যালিসিন, আর এটি আবার এর ভেষজ গুণেরও প্রধান উপাদান। তবে শুধুমাত্র রসুন কাটলেই বা থেতো করলেই এতে থাকা অ্যালেইন নামের অ্যামিনো অ্যাসিডকে অ্যালিনেজ নামের উৎসেচক অ্যালিসিনে রূপান্তর করে। এই অ্যালিসিন রান্না করলে নষ্ট হয়ে যায়, তাই এর উপকারিতাগুলো পাওয়া যায় না। এর ভেষজ গুণাগুণ সর্বোচ্চ পর্যায়ে পেতে কাঁচা অবস্থাতেই খেতে হবে। যাই হোক, খুবই সামান্য ক্যালোরিযুক্ত রসুন কিন্তু পুষ্টিগুণে অর্থাৎ ভেষজ গুণে খুবই উন্নত। যা বলছিলাম, রসুনের এই তৈলাক্ত ও হালকা হলুদ রঙের মূল উপাদান অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে সর্দি, কাশি ও ফ্লু হতে রক্ষা পাওয়া যায়। আবার এটি দেহে HMG CoA রিডাক্টেসকে বাধা দেয়, যা কোলেস্টেরল তৈরির উৎসেচক বা এনজাইম। তাই এটি দেহে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করতে পারে। তাছাড়া অ্যালিসিন রক্তনালী বা ব্লাড ভেসেলকে রিল্যাক্স বা শিথিল করতে এবং রক্তপ্রবাহকে আরও ডেভেলপ করতে পারে, সে কারণে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তাই রসুন হার্টের জন্য বেশ ভালো। এই একই কারণে রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য সম্পন্ন। রসুনের কার্যকর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রাকৃতিক সুরক্ষার পাশাপাশি খাবারের মাধ্যমে ছড়ানো জীবাণুর বিরুদ্ধেও কাজ করতে পারে। এটি শরীরকে ডিটক্সিফাই করতে পারে, অর্থাৎ শরীরের টক্সিন বা বিষাক্ত বর্জ্য বের করে দিতে পারে। অ্যালিসিন পুরুষের যৌন অঙ্গেও রক্তপ্রবাহ বাড়িয়ে দেয়, সাথে সাথে শুক্রাণুর নানা প্রকার ক্ষতিকেও প্রতিরোধ করে। তাই রসুন পুরুষের ক্ষেত্রে বিশেষভাবে উপকারী। অর্থাৎ এই সালফার যৌগ বা অ্যালিসিন শরীরের নানা ক্ষেত্রেই অসাধারণ সব উপকার করে থাকে। তাছাড়া রসুনে রয়েছে সেলেনিয়াম। যদিও মানুষের শরীরে সেলেনিয়াম খুবই কম মাত্রায় প্রয়োজন, কিন্তু এই সেলেনিয়াম শরীরের জন্য অপরিহার্য একটি খনিজ উপাদান যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। রসুন সেলেনিয়ামের একটি উৎকৃষ্ট উৎস। যদিও এটি পেঁয়াজ, ব্রাউন রাইস বা লাল চাল, কালো আঙ্গুর, ওটস, আলু, বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ, চিংড়ি, কাঁকড়া সহ মুরগি, গরু, খাসির কলিজাতেও পাওয়া যায়।
এই সেলেনিয়াম অ্যালিসিনের মতোই দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা বাড়াতে ও শক্তিশালী করতে খুবই গুরুত্বপূর্ণ। এটি ক্যান্সারের ঝুঁকি কমায়, আবার হার্ট সুস্থ রাখতেও ভূমিকা রাখে। তবে সেলেনিয়াম সমৃদ্ধ কোনো খাবারই কিন্তু কিডনির সমস্যায়, থাইরয়েডের সমস্যায়, গ্যাস্ট্রিকের সমস্যায় বা HIV positive রোগীর জন্য ভালো নয়। এসব ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। রসুন কিন্তু কৃমিনাশক হিসাবেও ব্যবহার করা হয়। কাঁচা রসুনের অ্যান্থেলমিন্টিক উপাদান কৃমি মেরে ফেলতে সহায়তা করে থাকে। বাচ্চাদেরও এক্ষেত্রে উপকার মেলে। তবে বাচ্চাদের রসুন খাওয়ানোটা একটু সমস্যা হতে পারে। তবে বড়রা কিন্তু এক সপ্তাহে প্রতিদিন 2-1 কোয়া রসুন খেতে পারেন। নানা উপকারের পাশাপাশি কৃমি দূর হয়ে যাবে। ডায়াবেটিসের জন্য উপকারী এই কাঁচা রসুন। এটি যেহেতু হার্টের সমস্যার সমাধান করতে পারে, তাই সেভাবেই ডায়াবেটিসেরও উপকার হয়ে থাকে। আসলে ডায়াবেটিসের সঙ্গে হার্টের সমস্যার একটি সম্পর্ক রয়েছে। তাছাড়া রসুনে ক্যালোরি ও শর্করার পরিমাণ কম থাকে, তাই ডায়াবেটিস রোগীরাও নিশ্চিন্তে রসুন খেতে পারেন নানা শারীরিক সুবিধাগুলো পাওয়ার জন্য। এছাড়াও কাঁচা রসুনে B1, B2, B3, B5, B6, B9, C, protein ও বিভিন্ন খনিজ উপাদান যেমন calcium, iron, magnesium, manganese, phosphorus, potassium, sodium, zinc সহ বেশ কিছু উপাদান রয়েছে। সেজন্য রসুন কাঁচা অবস্থায় খেতে হয় এর পরিপূর্ণ ভেষজ উপকারিতাগুলো পেতে। সকালে খালি পেটে 2-1 কোয়া রসুন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। রসুন অবশ্যই কাঁচা অবস্থায় চিবিয়ে খেতে হবে। এরপর এক গ্লাস জল পান করতে হবে। এভাবে রসুন খেলে আপনি এর থেকে পরিপূর্ণ ভেষজ উপকারিতাগুলো পাবেন। এটি গর্ভবতী মহিলা ও শিশুর জন্য বিভিন্ন অনুপাতে উপকারী। তবে এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। গর্ভবতী মহিলারা ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই কাঁচা রসুন খেতে যাবেন না। কাঁচা রসুন বিভিন্ন ভর্তা ও মুড়ি মাখার সাথে বা সাধারণ খাবারের সাথে কাঁচা অবস্থায় খাওয়া যায়। এতে রসুন খাওয়ার সাধারণ সমস্যা এড়ানো যেতে পারে। আবার কাঁচা রসুনের আচারও খাওয়া যায়, তবে আচারে অতিরিক্ত লবণ ব্যবহার করলে তা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আর রান্না করলে এর ভেষজ গুণাগুণগুলো আর পাওয়া যায় না, বরং নানা ক্ষেত্রে রান্না করা রসুন আপনার শরীরের নানা সমস্যা সৃষ্টি করতে পারে। তাই রসুনের সর্বোচ্চ উপকার পেতে কাঁচা অবস্থায় খাবেন। আর এতে যদি কোনো অ্যালার্জি হয় তবে রসুন কাঁচা খাওয়া সম্পূর্ণ বন্ধ করে দিবেন। আর আগেই বলেছি, সেলেনিয়াম যাদের জন্য ক্ষতিকর তারাও কিন্তু কাঁচা রসুন খেতে যাবেন না। শ্বাসকষ্ট ও সর্দি কাশি সহ শারীরিক নানা সমস্যার সমাধানে এবং শরীরকে টক্সিন মুক্ত রাখতে আপনি কিন্তু অ্যাপল সিডার ভিনেগার নিয়ম করে খেতে পারেন। সঠিক নিয়মে ও নানা শারীরিক পরিস্থিতিতে এটি কিভাবে এবং কেন খেতে হয় তা জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।